আপনি যদি রবি প্রিপেড সিম ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো বিশ্বাস করুন, ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। কেননা রবি প্রিপেড কোম্পানি আপনার রবি প্রিপেড সিমের জন্য এমন একটি সার্ভিস চালু করে রেখেছে, যে সার্ভিসটার নাম আমি একান্তভাবে দিয়েছি দয়ার সার্ভিস। তা আপনার এই দয়ার সার্ভিসের কারণে দেখা যাচ্ছে বিভিন্ন সময় রবি প্রিপেড কোম্পানি আপনার সিম থেকে টাকা কেটে নিচ্ছে। আপনি হয়তো বলতে পারেন বা মনে করতে পারেন আপনার প্রিপেড সিমে যেন টাকা কেটে নেওয়া না হয়, এরকম সব সার্ভিস আপনি বন্ধ করে দিয়েছেন, তাও কেন টাকা কেটে নেওয়া হবে? হ্যাঁ, আপনি হয়তো সেরকম কোড ডায়াল করেছেন, কোড ডায়াল করে আপনার সকল সার্ভিস বন্ধ করে দিয়েছেন, তাও দেখা যাচ্ছে এই সার্ভিসটি আপনার এখানে ওপেন রয়ে গেছে। এই সার্ভিসের কারণে আপনার কাছ থেকে বিভিন্ন সময় টাকা কেটে নিচ্ছে। সার্ভিসটা কি? এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন লেখাটি Pay per use internet. পাঁচ এমবি পর্যন্ত ইন্টারনেট পেতে প্রতি এমবিতে আপনাকে খরচ করতে হবে এক টাকা উনচল্লিশ পয়সা ব্যবহার করুন। দেখুন, আপনি এখানে ধরেন আপনার ইন্টারনেট শেষ, আপনার রবি সিম দিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করছেন, আপনার ইন্টারনেট শেষ, সাথে সাথে রবি প্রিপেড কোম্পানি কি করবে, আপনাকে পাঁচ এমবি ইন্টারনেট দেবে। পাঁচ এমবি ইন্টারনেটের জন্য আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে পাঁচ টাকা, মানে এক এমবির জন্য, মানে পাঁচ টাকার চেয়ে বেশি যাবে, এক এমবির জন্য আপনাকে খরচ বহন করতে হবে এক টাকা উনচল্লিশ পয়সা। যেখানে দশ টাকা দিলে বা পনেরো বিশ টাকা দিলে এক জিবি বা এক হাজার এমবি পাওয়া যায়, সেখানে পাঁচ এমবি আপনাকে নিতে হবে পাঁচ টাকার উপরও খরচ দিয়ে। তো এরকম একটি দয়ার সার্ভিস আপনার প্রিপেড সিমে চালু রয়েছে, আপনি হয়তো জানেন না। এটা আপনি কোড ডায়াল করলেও এটা অফ হবে না, আপনাকে সিস্টেমের মাধ্যমে এই সার্ভিসটি, দয়ার সার্ভিসটি বন্ধ করতে হবে। তা আপনি যদি চালু রাখতে চান তাও পারবেন, আর যদি বন্ধ করে দিতে চান তাও করে দিতে পারবেন। তো এই সার্ভিসটি বন্ধ করতে হবে আপনাকে একমাত্র মাই রবি অ্যাপসের মাধ্যমে। তো কিভাবে করবেন সেটা আপনাকে আমি বলে দিচ্ছি। তো চলুন আপনাকে বিস্তারিত একটু বুঝিয়ে বলি। এখন রবি প্রিপেড সিমের এই দয়া সার্ভিসটা আপনি কিভাবে বন্ধ করবেন? রবি প্রিপেড সিমের এই দয়া সার্ভিসটি বন্ধ করতে হলে আপনাকে অবশ্যই আপনার রবি প্রিপেড সিমটি দিয়ে মাই রবি অ্যাপসটি লগ ইন করতে হবে বা সাইন ইন করতে হবে। তো এই মাই রবি অ্যাপসটি হচ্ছে রবি প্রিপেড কোম্পানির একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনার সিমের সকল কিছু আপনি খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। সকল আপডেট, সকল প্যাকেজ, সবকিছু এখান থেকে খুব সহজে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এই অপশনটা বা এই সার্ভিসটা আপনি এখান থেকে বন্ধ করতে পারবেন। কোড ডায়াল করলে এটা বন্ধ হবে না। তো এটা বন্ধ করার জন্য অবশ্যই আপনি কি করবেন, মাই রবি অ্যাপসে আপনার রবি সিমের নাম্বার দিয়ে সাইন ইন বা লগ ইন করে নেবেন। আর যারা করে নিয়েছেন তো করে নিয়েছেন, আর আপনি যদি করতে না পারেন তাহলে এই ভিডিওটির উপরে ডান দিকে আইকনে একটি ভিডিও দিয়ে থাকবে, আপনি মাই রবি অ্যাপস কিভাবে সাইন ইন করবেন সেটা এই নিয়ে একটা ভিডিও থাকবে, এবং ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে দেখে মাই রবি অ্যাপস লগ ইন বা সাইন ইন করে নিতে পারেন। তো আপনাদেরকে আমি সার্ভিসটি কিভাবে বন্ধ করবো সেটা দেখাচ্ছি। তো আমি আমার মাই রবি অ্যাপসে চলে যাচ্ছি, মাই রবি অ্যাপসে ক্লিক করলাম।
মাই রবি অ্যাপসে আসার পর হোম পেজে দেখবেন আপনাদের এখানে ব্যালেন্স দেখা যাবে, সবকিছু দেখা যাবে। তো এখানে দেখবেন আপনার নিচে বাম দিকে একটি অপশন রয়েছে এমবি। আরো দেখুন মিনিট দেখতে পারবেন, পয়েন্ট দেখতে পারবেন। তার পাশে বাম দিকে নিচে দেখবেন আপনার এমবি বা ইন্টারনেট। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এই অপশনটি চলে আসবে। তো এখানে যদি আপনার এখানে ইন্টারনেট বা এমবি থাকে উপরে দেখা যাবে এবং এখানে আপনি দেখবেন এই অপশনটি আপনার এখানে চালু থাকবে, Pay per use internet অপশনে চালু থাকবে। তো এই অপশনটির এমবি গুলো আপনাকে কোম্পানি কখন দেবে? ধরেন আপনার এখানে ইন্টারনেট রয়েছে, ইন্টারনেটগুলো যখন আপনার শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পর যখন আপনার ইন্টারনেট প্রয়োজন হবে, যেহেতু ইন্টারনেট শেষ হয়ে গেলে তো হয়তো আপনারা সাথে সাথে অনেক সময় ইন্টারনেট রিচার্জ করেন না, দেখা যাচ্ছে কিছুক্ষণ পর করবেন এরকম আপনার হয়তো আপনারা চিন্তা ভাবনা করেন। দেখা যাচ্ছে অপশনটা চালু থাকলে আপনাকে অটোমেটিকলি পাঁচ এমবি দেবে, আপনি ব্যবহার করতে পারবেন। দেখা যাচ্ছে পরবর্তী সময় যখন আপনি রিচার্জ করবেন আপনার কাছ থেকে সাথে সাথে এই এমবি বাবদ যে টাকাটা আপনার থেকে পাবে সেটা কেটে নেবে। তো এটার দরকারটা কি? দেখা যাচ্ছে আপনি পাঁচ এমবি ওনারা আপনাকে পাঁচ টাকায় দেবে, তো পাঁচ টাকায় পাঁচ এমবির প্রয়োজনটা কি? তো আপনি কি করবেন, এই অপশনটা এখানে এসে অফ করে দেবেন। আপনি একটা ভালো দেখে অফার নিয়ে নেবেন। আপনার বিশ চল্লিশ পঞ্চাশ টাকা দিলে কত ভালো ভালো ইন্টারনেট, অনেক ইন্টারনেট পাওয়া যাবে। এখানে পাঁচ এমবি আপনার এক এক এমবির জন্য এক টাকা উনচল্লিশ পয়সা করে আপনাকে দিতে হবে। তো দেখুন কি একটা দয়ার সার্ভিস এখানে চালু রয়েছে। তা আপনি আপনার সিম সিমের নাম্বারটি মাই রবি অ্যাপসে লগ ইন বা সাইন ইন করে এখানে আসবেন, এসে আপনারা এই দয়া সার্ভিসটি দয়া করে বন্ধ করে দেবেন। আপনার ইচ্ছা, আমি আমার মতো বলছি, আপনার ইচ্ছা, আপনি চাইলে চালু রাখতে পারেন। দেখুন এখানে পাঁচ এমবি পর্যন্ত ইন্টারনেট পেতে প্রতি এমবিতে এক টাকা উনচল্লিশ পয়সা ব্যবহার করুন। তা আমি হ্যাঁ চালু রাখলাম, মানে আপনার ইচ্ছা হলে আপনি চালু করবেন, আপনার ইচ্ছা না থাকলে আপনার বন্ধ করে দেবেন। এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনাদেরকে আমি দেখালাম এটা একটা সার্ভিসটার জন্য আপনাকে এত টাকা খরচ দিতে হবে। আপনি যদি সার্ভিসটা না নিতে চান আপনি সার্ভিসটা অফ করে দিতে পারেন। অফ করলে আপনার কাছ থেকে যে একটা আলাদা টাকা কেটে নেওয়া হয় সার্ভিসের জন্য, সেটা আর কেটে নেবে না।